আলোয় আলোকময় করে দিলে আলোর আলো, আলোয় আলোকময় করে দিলে আলোর আলো। আমার নয়ন হতে আধার মিলানো।
আজকের দিনে ঠিক একশো আঠাশ বছর আগে নেতাজী সুভাষ চন্দ্র বসুর জন্ম হয়েছিল উড়িষ্যার কটক শহরে। তার পিতা ছিলেন জানকীনাথ বসু, মা প্রভাবতী দেবী।
কবি নির্মল করণের কবিতা হে দেশনায়ক। হে দেশনায়ক, হে বীর সৈনিক, তোমার চোখে ছিল স্বাধীন সার্বভৌম অখণ্ড ভারতের স্বপ্ন। ভারতবর্ষ স্বাধীনতা পেয়েছে। হে মহামানব, তোমার অনুপস্থিতি আমরা অনুভব করেছি প্রতিটি মুহূর্তে। বাউলের তারে তারে তোমার উপস্থিতি, ছোটদের খাতায় খাতায় তোমার প্রতিকৃতি।
তোর মাওরা গাঙে বান জয় মা বলে ভাষা তরি। এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাষা তরি। ওরে রে ওরে মাঝি, কোথায় মাঝি প্রাণ পানে ভাই ডাক দে আজি। ওরে রে ওরে মাঝি, কোথায় মাঝি প্রাণ পানে ভাই ডাক দে আজি। তোরা সবাই মিলে বইখানে রে, সবাই মিলে বইখানে রে।
মহান দেশপ্রেমিকের জন্ম হয়। ওনার পিতার নাম ছিল জানকীনাথ বোস এবং মাতা প্রভাবতী দেবী। প্রভাবতীর কোলে এক ফুটফুটে সন্তানের যখন জন্ম হয়, ওনারা জানতেন না যে আমার এই ছেলে একদিন বিশ্ববরেণ্য দেশপ্রেমিক হবে। ছোটবেলা থেকেই নেতাজির দেশের প্রতি টান, মাতৃভূমির প্রতি ভালোবাসা দেখা যায়। বিশেষ করে তোমাদের মতো যখন ছোট ছিলেন, তখন ভারতবর্ষের অস্থির পরিস্থিতি, ভারতবর্ষের ব্রিটিশ সাম্রাজ্যের অত্যাচারের বিরুদ্ধে তখন গান্ধীজি থেকে আরম্ভ করে সকলেই লড়াই শুরু করেছেন। ঠিক সেই একটা যুগ সন্ধিক্ষণে এই যুগপুরুষ, ভারতবর্ষের পরিত্রাতা, স্বাধীনতার ফেরিওয়ালা নেতাজি সুভাষচন্দ্র বসু জন্ম।
कुछ करिए कुछ करिए नस नस मेरी खोले, हाय कुछ करिए कुछ करिए कुछ करिए बस बस बड़ा बोले, अब कुछ करिए। ओ कोई तो चल जिद फड़िए, डूबे तरिए या मरिए, हाय कोई तो चल जिद फड़िए, डूबे तरिए या मरिए। चक दे चक दे।
আজ তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। এই দিনটা সমস্ত ভারতবাসী গর্ব ও গৌরবের দিন। উড়িষ্যার কটক শহরে আঠেরোশো সাতানব্বই সালের এই দিনটিতে নেতাজি সুভাষচন্দ্র জন্মগ্রহণ করেছিলেন।
কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরু নিশান বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান উরু প্রাচীর প্রাচীর বেদি। ওরে ও তরু নিশান বাজা তোর প্রলয় নিশান, ধ্বংস নিশান উরু প্রাচীর প্রাচীর বেদি। কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
ঢাকা পড়ে গেছো, তুমি পাথর না হলে রাগ করতে। ছাপ্পান্ন বছর আগের এক মধ্যরাতে এলগিন রোডের তিনতলার ঘরে আলো জ্বলছিল। চাদর গায়ের এক ছায়ামূর্তি পায়চারি করছিল অবিরাম। বাইরের রাস্তায় ইংরেজ পুলিশের চর সতর্ক সজাগ চোখে দেখছিল। তার সব সতর্কতাকে বুদ্ধ বানিয়ে তুমি তখন অন্ধকার চিরে ছুটে চলেছ আলোর পথে। দেশের মানুষ কাকপক্ষী কেউ টের পায়নি।
खूब लगा लो नारा, ये शुभ दिन है हम सबका, लहरा लो तिरंगा प्यारा, पर मत भूलो सीमा पर वीरों है प्राण गवाए, कुछ याद उन्हें भी कर लो, कुछ याद उन्हें भी कर लो जो लौट के घर ना आए, जो लौट के घर ना आए। ऐ मेरे वतन के लोगों, जरा आँख में भर लो पानी, जो शहीद हुए हैं उनकी जरा याद करो कुर्बानी। तुम भूल न जाओ उनको, इसलिए सुनो ये कहानी, जो शहीद हुए हैं उनकी जरा याद।
বাড়ি থেকে বেরোলেন, সর্বদা প্রাধান্য দিলেন মায়ের এই সুতোর মোটা কাপড়কে। মায়ের দেওয়া মোটা কাপড়ে মাথায় তুলে নে রে ভাই, দিন দক্ষিণী মা যে তোদের এর বেশি আর সাধ্য নাই। মায়ের দেওয়া মোটা কাপড় মাথায় তুলে নে রে ভাই, দিন দক্ষিণী মা যে তোদের এর বেশি আর সাধ্য নাই। একটা নতুন ভারতবর্ষ, ভারতবর্ষ গড়বেন বলে ছদ্মবেশে বেরিয়েছিলেন, যেন নিমাই, যেন বুদ্ধ, যেন চীন। আমরা বছরের পর বছর ধরে তার তিতিক্ষা নিয়ে কথা বললাম, তার ব্যাধিকে প্রণাম করলাম, তার সাহসকে তার সাহসকে স্যালুট করলাম। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা।